হ্যালো স্টুডেন্টস, TECHNICAL STUDY CENTER-এ সবাইকে স্বাগত। আজ হচ্ছে আমি তোমার সাথে বিশ্বজিৎ স্যার TECHNICAL STUDY CENTER-এর পক্ষ থেকে। দেখো, অলরেডি এলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ফর্ম বেরিয়েছে এবং তার ভ্যাকেন্সিও অনেকটা বেড়ে গেছে, 6000 থেকে 18,000 হয়ে গেছে। এবং টেকনিশিয়ানের ভ্যাকেন্সি যেটা 9000 বেরিয়েছিল সেটাও আপ টু ডেট নিউজ আছে যে খুব তাড়াতাড়ি সেই ভ্যাকেন্সিটা ইনক্রিজড হয়ে অনেকটাই বেড়ে যাবে। এবং সামনাসামনি জুনিয়র ইঞ্জিনিয়ার যে এক্সামটা হতে চলেছে বা জুনিয়র এক্সামের যে ফর্ম বেরোচ্ছে সেইটারও কিন্তু তোমার নোটিফিকেশান অনুযায়ী তোমার ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই আসবে। সুতরাং এই তিনটে এক্সাম ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কিন্তু একটা টার্গেটেড বা একটা ড্রিমসের মধ্যে পড়ে, যেটাকে একটা স্টুডেন্টের রেলওয়ে জব করবে একটা স্বপ্ন। কিন্তু এই দিক থেকে ভাবতে গেলে একটা টেকনিক্যাল স্টুডেন্টকে যদি এই রেলের জব পেতে হয়, লোকো পাইলট বা টেকনিশিয়ান বা জুনিয়র ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে তাকে কিন্তু অনেকগুলো স্টেপের মাধ্যমে চূড়ান্ত সাফল্যে পৌঁছাতে হয়। তো এই স্টেপগুলোর মধ্যে প্রথম যেটা আসে সেটা হচ্ছে নন টেকনিক্যাল CBT 1। তো যেহেতু technical student ITI diploma BTech করেছো, সেই টেকনিক্যালের একটা ভ্যালু আছে, সেই ভ্যালু অনুযায়ী তোমাকে কিন্তু যদি তোমরা এতটা ভ্যাকেন্সিতেও যদি না জব ক্র্যাক করতে পারো সেটা খুবই লজ্জার কথা। কারণ টেকনিক্যাল স্টুডেন্টদের কিন্তু জবটা পাওয়াটা অস্বাভাবিক নয় যদি সে তার ঠিকঠাকভাবে সে এগোতে পারে। তো টেকনিক্যাল স্টুডেন্টদের জন্যই আমার উদ্দেশ্যে ভিডিও, মানে তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা, কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের TECHNICAL STUDY CENTER যেটা তোমরা জানো, বেসিক্যালি আমরা ITI diploma বিটেকের উপর স্টাডি করাই এবং এই রিলেটেড ভিডিওগুলো আমরা পাবলিশ করি যাতে তোমরা অনেকটাই টেকনিক্যালের উপর উপকৃত হও। আর বিগত অনেক দিন ধরে বলতে গেলে 16-17 ইয়ার্স ধরে আমাদের কোচিং চলছে, এই টেকনিক্যাল জবের উপরে আমরা কিন্তু স্টাডি করাচ্ছি। তো আজকে আমাদের যে ভিডিওটার উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদের টেকনিক্যালের চূড়ান্ত সাফল্যের জন্য একটা অ্যাডভাইস দেওয়া। অ্যাডভাইসটা হচ্ছে, দেখো প্রথমত একটা কথা বলে দিই যে লোকো পাইলট, টেকনিশিয়ান এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে বা বাড়তে চলেছে বা অলরেডি কিছু এক্সাম ভ্যাকেন্সি বেড়ে গেছে, শুধুমাত্র ভ্যাকেন্সি বাড়লে তো হবে না, সেই ভ্যাকেন্সির উপর তোমাকে ক্র্যাক করে দেখাতে হবে এবং তোমাকে জব পেতে হবে। 2024 সাল এমনই একটা সাল যে 2018-র পর 2024-এ তোমরা পুনরায় ভ্যাকেন্সি পেয়েছো। সুতরাং 5টা বছর অপেক্ষা করার পর এই ভ্যাকেন্সি তোমাদের হাতে এসছে। কিন্তু এই ভ্যাকেন্সি আসার পর যদি তোমরা প্রিপারেশানের কিছুটা ঘাটতির জন্য যদি পুনরায় আবার ফেল করে যাও বা 2018-তে যারা অনেক চেষ্টা করে সাফল্য পাওনি, 2024-এ যদি তারা জবটা না পাও তাহলে কিন্তু কিছুই করার থাকবে না। এটা খুবই লজ্জার কথা, কারণ একটা সময় প্রতি স্টুডেন্টদের কিন্তু এনথুজিয়াম হারিয়ে যায়, কারণ এনার্জি সবসময় কিন্তু সবার সমান থাকে না। তুমি 2018-তে বসেছো, আবার 2024-এ বসতে চলেছো, সুতরাং 5টা বছরে তোমার কিন্তু এনার্জি আর আগের মতো নেই। সুতরাং এখানে বয়সটাও তোমার যেরকম বেড়ে যাবে, এনার্জিটাও লস হবে। এবং বিগত বছরে যে এক্সাম তুমি বসবে তার সেই এক্সামের জন্য প্রিপারেশান ধরে রাখার ক্ষমতা তুমি হারাবে।
তো সেক্ষেত্রে বলি, সিবিটি ওয়ানটাকে যদি তোমরা ঠিকঠাকভাবে এগোতে পারো, তাহলে সিবিটি ওয়ানের উপর ডিপেন্ড করেই কিন্তু ম্যাক্সিমাম মেরিট তৈরি হচ্ছে লোকো পাইলটের বা টেকনিশিয়ান বা আরআরবি জেইর উপরে। তো সিবিটি ওয়ানের মধ্যে প্রথম যে জায়গাটা নাম্বার স্কোরিং করতে হয় সেটা হচ্ছে ম্যাথ। তো আমি আরও ডিটেলসে আরও জায়গায় আসবো, তো ম্যাথের কথাটাই প্রথম আমি ধরছি, কারণ ম্যাথ এমন একটা সাবজেক্ট যে ম্যাথটা কিন্তু তুমি ছেড়ে আসলেও কিন্তু তোমার নাম্বার বাড়বে না, আবার ম্যাথ করে আসলেও কিন্তু সেই ক্যালকুলেশনের ভুলের জন্য তোমার নাম্বার কাটা যাবে। সুতরাং এটা একটা খুবই একটা সেন্সিয়ার জায়গা বা পয়েন্ট, যেটাকে আমরা কি বলি, মেরিট বলি। কারণ ম্যাথে যে ম্যাক্সিমাম, সুতরাং লোকো পাইলট বা টেকনিশিয়ান বা জুনিয়র ইঞ্জিনিয়ার, এক্ষেত্রে 16 থেকে 18টা অঙ্ক তোমাদের আসবেই। আর 16 থেকে 18টা অঙ্কের মধ্যে তোমাকে 12 থেকে 14টা ঠিক করতেই হবে। যদি এই 14টা অঙ্ক ঠিক করতে পারো, দেন তুমি জানবে যে তুমি কিন্তু মেরিটে অনেকটা এগিয়ে গেছো। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু ম্যাথের দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, আবার অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু ম্যাথ একদমই পারে না, বা অনেকেই ক্যালকুলেশন ভুল করে ফেলে। কারণ হচ্ছে কি, যেহেতু তারা গেজেট ইলেকট্রনিক্স ক্যালকুলেশন ইউজ করে ক্যালকুলেটর, এবং পরীক্ষার হলে গিয়ে প্র্যাকটিসের অভাবে ক্যালকুলেশন ভুলের জন্য অঙ্কটা মেলাতে পারে না। তো এই ধরনের স্টুডেন্টের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি, বলতে গেলে 90% স্টুডেন্টই কিন্তু ম্যাথকে ভয় পায় বা ছেড়ে আসে পরীক্ষায়। কিন্তু এখানে ভয় পেয়ে গেলে কিছু হবে না, তোমাকে এই ম্যাথের ব্যাপারটাকে জয় করে আসতে হবে। সুতরাং এই 14 বা 15টা অঙ্ক যদি তুমি ঠিক করতে পারো, তুমি জানবে তুমি লোকো পাইলট বা টেকনিশিয়ান বা জুনিয়র ইঞ্জিনিয়ার মতো এক্সামকে সিবিটি ওয়ানে কিন্তু ক্র্যাক করতে চলেছো, ডেফিনেটলি 100% ক্র্যাক করতে চলেছো। এবার আসি এই ম্যাথের ভিডিওটাই আমরা কেন তোমাদের সামনে উপস্থাপিত করছি। কারণ একটা জিনিস দেখো, আমরা 2018-তে একটা জিস্ট তৈরি করেছিলাম, যে জিস্টটা আমরা বলেছিলাম ম্যাথের জিস্ট। তোমাদের ম্যাথের জিস্টটা দেখাচ্ছি, এটা আমরা দেখো, আর লেখা আছে technical study centre RRB math set. এই সেটটা কিসের জন্য করা হয়েছিল? যে সমস্ত স্টুডেন্টরা খুবই দুর্বল ছিল অঙ্কে, যারা অঙ্ক পারছিল না, কিন্তু দেখা যায় তারা অন্য অন্য সাবজেক্টের দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে, যেখানে ম্যাথের জন্য হয়তো তারা ফেল করে যাবে লোকো পাইলট বা টেকনিশিয়ান জুনিয়র ইঞ্জিনিয়ারে, তাদের জন্য স্পেশালি এই সেটটা তৈরি করা হয়েছিল। কারণ কি, এই সেটের মধ্যে এমন কিছু ম্যাথ আছে যে ম্যাথগুলো পরীক্ষায় আসবে এবং সেই ম্যাথগুলো প্যাটার্নও তোমার কমন পড়বে। হয়তো ডিজিট কমন পড়বে না, ডিজিট কমন দেওয়াটা কিন্তু মানে এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ডিজিট আমরা 6-এর জায়গায় হয়তো 8 আসবে, 10-এর জায়গায় 12 আসবে, 15-এর জায়গায় 20 আসবে, কিন্তু ডিজিটের বাদলে পুরো প্যাটার্ন কিন্তু সেম কমন। যদি তোমার প্যাটার্ন ঠিকঠাকভাবে জানা থাকে, সিস্টেম জানা থাকে, তুমি সিস্টেম ওয়াইজ ক্যালকুলেশনের ঠিকঠাক ফেললে কিন্তু তোমার অ্যান্সার পারফেক্টলি একদম 100-100।
তো সুতরাং এখানে যে ম্যাথের সেটটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি সেটা আমরা বলছি MATH GIST. তো 2018-তে এই জিস্ট থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ কোশ্চেন কমন এসেছিল, পুরোপুরি বলতে গেলে প্যাটার্ন কমন পড়ে গিয়েছিল এবং প্রচুর স্টুডেন্ট যারা ম্যাথ পারে না তারা কিন্তু অঙ্ক করে এসে <clears throat> পরীক্ষা পাস করে তারা এখন এলপি বা টেকনিশিয়ান বা জুনিয়র ইঞ্জিনিয়ার চাকরি করছে। তো সেই হিসাবে 2018-তে আমরা জিস্টটা করেছিলাম, তো 2024-এ আমরা এই জিস্টটা কিন্তু স্টুডেন্টদের দিতে চলেছি। কারণ এই জিস্ট কিন্তু শুধু এটা আপডেটেড হয়েছে, <coughs> সরি, কারণ 2018-তে যে অঙ্কগুলো ছিল সেটাকে কিছুটা আপডেট করে 2024-এ আবার পুনরায় নতুন একটা আমরা জিস্ট বানিয়েছি ম্যাথের উপরে। এই জিস্ট শুধুমাত্র ম্যাথ নয়, আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপরে জিস্ট বানিয়েছি, যে জিস্টটা আমরা 2024-এ স্টুডেন্টদের দিতে চলেছি যারা লোকো পাইলট, টেকনিশিয়ান বা জেইতে বসবে। তো ম্যাথ নিয়ে যেহেতু আলোচনা করছি, প্রথমে ম্যাথের কথাটা বলে দিই। দেখো এখানে প্রত্যেকটা অঙ্কের লেসন থেকে আমাদের 20 থেকে 25টা অঙ্ক দেওয়া আছে। যদি তোমরা মোটামুটি পরীক্ষার আগে এই এক একটা লেসন থেকে 20টা করে অঙ্ক যদি তোমরা প্র্যাকটিস করো, দেন এখান থেকে তোমাদের পার লেসন থেকে অন্তত 2 থেকে 3টে অঙ্ক কমন পড়বে। তাহলে 20টা অঙ্ক করলে তোমার 3টে অঙ্ক কমন পড়বে, বা 20টা অঙ্ক যদি তুমি উইকলি বা মান্থলি প্র্যাকটিস করো তাও তোমার অঙ্ক কমন। দেখো প্রথমে এখানে আছে নাম্বার সিস্টেম ডিসেবিলিটিস, এখানে দেখো তোমার অঙ্ক আছে যেরকম 20টা, তারপর আছে এলসিএম এইচসিএফ অঙ্ক আছে 15টা, তারপর হচ্ছে এজ প্রবলেম, ঠিক আছে, এজ প্রবলেমে তোমার ম্যাথ আছে হচ্ছে 10টা, দেন পাইপ অ্যান্ড সিস্টেমের অঙ্ক আছে তোমার 15টা, দেন সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্ক আছে তোমার এখানে 20টা, তারপরে আছে ধরে নাও পার্সেন্টেজের অঙ্ক আছে এখানে হচ্ছে 25টা, এবং তারপরে চলে আসছি time and work and distance, sorry time and ডিস্টেন্সের অঙ্ক আছে মোটামুটি বলতে গেলে 15টা, অ্যাভারেজের অঙ্ক আছে হচ্ছে 13টা, এবং রেশিও প্রপোর্শনের অঙ্ক আছে তোমার হচ্ছে 15টা, দেন আছে প্রফিট অ্যান্ড লস আছে তোমার হচ্ছে 20টা। তো এরকম করে এই আরআরবি ম্যাথ সেটের অঙ্কগুলো করা আছে। মানে এই প্যাটার্নটা তোমার 2018-তে একদম ফুল কমন পড়ে গিয়েছিল, যেখানে 1617টা অঙ্কর মধ্যে 12টা 14টা অঙ্ক কমন ছিল এই প্যাটার্ন থেকে। কিন্তু এই প্যাটার্নটা আমরা চেঞ্জ করছি, আপডেটেড করেছি 2024-এর জন্য, কারণ এটা থেকে পুরোপুরি কমন পেতে হলে একটু আপডেট তোমাদের জানতে হবে। তো ধরে নাও এই প্যাটার্নের যে অঙ্কগুলো আছে, অঙ্কর মধ্যে অঙ্কগুলো আমরা প্যাটার্ন যেরকম শিখিয়ে দিচ্ছি, অঙ্ক সলভটাও দিয়ে দিচ্ছি। যদি কোনো স্টুডেন্টের ক্যালকুলেশনও প্রবলেম হয় বা ক্যালকুলেশন করতে অসুবিধা হয়, সে যদি বাড়িতেই 20টা অঙ্ক বারবার চোখে দেখে ভিজুয়ালি, সেও কিন্তু অঙ্ক না কষে অ্যান্সার বসিয়ে দিতে পারবে। সেভাবেই কিন্তু জিস্টটা তৈরি করা হয়েছিল 2018-তে এবং যথেষ্ট আমরা জিস্টের উপর সাফল্য পেয়েছি 2018-তে। দেন 2024-এ আবার পুনরায় একটা আপডেটেড জিস্ট বানানো হয়েছে ম্যাথের জন্যে। তো প্রত্যেকে বলি, ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা তোমরা ছেড়ে আসলেও প্রচুর মানে মারাত্মক ভুল করবে। আবার যদি ম্যাথ প্র্যাকটিস না করো, ম্যাথ করে আসলেও সেখানে যদি ভুল হয় সেখানে তাহলে তোমার নাম্বার কমবে। সুতরাং ম্যাথ ছাড়া কিন্তু আরআরবি জেই, লোকো পাইলট বা টেকনিশিয়ান এরকম কোনো রেলের পরীক্ষায় পাস করা সহজ নয়। ম্যাথ তোমায় করতেই হবে। ম্যাথের ভীতি দূর করতে হলে তোমাকে কিন্তু প্রসেসিং এগোতে হবে, ঠিক আছে? আর ডেফিনেটলি আমাদের বাঙালি স্টুডেন্ট বা বাংলার যে স্টুডেন্ট আছে ওয়েস্ট বেঙ্গলে, ম্যাক্সিমাম স্টুডেন্টের ম্যাথ যেহেতু ভীতিটা অনেকটাই, গ্রোথটা কম, সেই জন্য কিন্তু আমরা বিভিন্নভাবে সচেষ্ট হচ্ছি তাদের ম্যাথটাকে অন্তত 12 থেকে 14টা অঙ্ক কমন পাইয়ে লোকো পাইলট, টেকনিশিয়ান বা জেই পরীক্ষায় পাস করানো। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং তোমরা TECHNICAL STUDY CENTER চ্যানেলের সাথে থাকো। আমরা এরকম আরও ইনফরমেশন তোমাদের সামনে শেয়ার করব। যদি এইরকম জিস্ট কারোর অবশ্য দরকার পড়ে, যাতে তার তোমরা যারা অঙ্কে ভীতি আছো, যদি এই জিনিস মনে হয় যে এই জিনিসটা তোমাদের দরকার 2024-এ কনফার্ম ম্যাথে নাম্বার তোলার জন্য, ডেফিনেটলি তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। বাই।